আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই অনেক ভালো আছি। তো নতুন আরও একটি ব্লগ ভিডিও শেয়ার করার জন্য আসলাম। তো শীত চলে আসছে, আর যদি হাঁস না খাই তাহলে কিভাবে হয় বলেন? তো সেই কারণে যেই কথা সেই কাজ। এখানে হচ্ছে একটা হাঁস নিয়ে আসছে। তো মাকে বলছি আজকে হচ্ছে গিয়ে একটা হাঁস কিনে আনতে। তো মা হচ্ছে গিয়ে একটু আগেই গিয়ে কিনে নিয়ে আসছে হাঁসটা। তো সন্ধ্যার সময় সন্ধ্যা হয়ে গেছে। তো সন্ধ্যার সময় হচ্ছে হাঁসটা রান্না করবে। এখানে হচ্ছে গরম পানি বসায় দেওয়া হয়েছে, কারণ এটাকে সুন্দর করে পরিষ্কার করে নিতে হবে সে কারণে। তো আপনারা পুরো ভিডিওটি দেখবেন, আশা করি ভালো লাগবে। হাঁসটাকে এখন পোড়ায় নিতেছে। হাঁসের এগুলা পরিষ্কার করা অনেক বেশি কষ্টদায়ক। এগুলা যে কতক্ষণ লাগবে পরিষ্কার করতে আল্লাহই ভালো জানে। গিয়া পেঁয়াজটা কাইটে নিলাম, তারপর হচ্ছে গিয়ে মরিচগুলা বেটে নিব। এটা হচ্ছে লাল শুকনা মরিচ, কারণ হাঁসের মাংস ঝাল না হলে কোনো মজাই না। তো আমি হচ্ছে বাটা শুকনা মরিচ দিব, গুঁড়া মরিচও দিব সাথে। তো এখানে হচ্ছে গিয়ে জিরা আছে, জিরাটাও বেটে নেব। তো পেঁয়াজও বাটবো, কিছুটা বাটবো আর কিছুটা হচ্ছে গিয়ে আস্ত। তো যাই হোক, আপনারা দেখতে থাকুন। দেখতে পারতেছেন আমি এখানে মরিচটা বেটে নিলাম, বাটা মরিচ। তো এটা হচ্ছে এখন প্লেটে নিয়ে নিব। তারপর হচ্ছে পেঁয়াজটা বাটবো, তারপর হচ্ছে কি জিরাটা বেটে নিব। এখানে দেখতে পারতেছেন এটা হচ্ছে মরিচ বাটা, এটা হচ্ছে পেঁয়াজ বাটা, এটা হচ্ছে জিরা বাটা, দারচিনি, এলাচ, লবঙ্গ, তেজপাতা, তারপর হচ্ছে গিয়ে পেঁয়াজ। তো এগুলা হচ্ছে গিয়ে মশলা। তারপর হচ্ছে এখানে আদা রসুনও অ্যাড করা হবে। সরি, দেখতে পারতেছেন হাঁসগুলো পরিষ্কার করে নেওয়া হয়েছে। তো হাঁসগুলো অনেক সুন্দর করে পরিষ্কার করতে হয় হাঁস। কিছু কিছু চামড়া আসলে ফেলে দেওয়া হয়েছে, কারণ ওইগুলার হচ্ছে গিয়ে লোমগুলো উঠানো যাচ্ছিল না সে কারণে। তো এখানে হচ্ছে গিয়ে আমি কড়াইটা বসাই নিছি। এখন হচ্ছে আমি রান্নাটা শুরু করে দেব। তো আপনারা পুরো ভিডিওটি দেখুন, ভাল লাগবে অবশ্যই। তো এই যে এটা হচ্ছে গিয়ে আদা রসুন, আদা রসুনটা আমি এখন নিলাম, আমার ওই সময় আসলে নিতে আমি ভুলে গেছিলাম। তো আপনারা দেখতে থাকুন পুরো ভিডিওটি, আশা করি অনেক বেশি ভালো লাগবে। তো এখন হচ্ছে গিয়ে আমি তেলটা দিয়ে নিব। তো সবাই যে যেমন খান পরিমাণ মতো হচ্ছে গিয়ে তেলটা দিবেন। তো আমি হচ্ছে পরিমাণ মতো তেলটা দিয়ে নিলাম। তো তেলটা হচ্ছে গিয়ে গরম হয়ে গেছে। তো এখন গরম তেলের মধ্যে হচ্ছে গিয়ে পেঁয়াজটা দিয়ে দিব। তো এভাবে হচ্ছে গিয়ে আপনারা একবার হলেও ট্রাই করবেন, আমি যেভাবে রান্না করতেছি এভাবে একবার হলেও আপনারা রান্না করে খাবেন, তাহলে হয়তোবা বুঝতে পারবেন আসলে স্বাদটা। তো আমি একা হাতেই রান্না করতেছি, একা হাতেই ক্যামেরাটা ধরছি, তো ক্যামেরাটা হয়তো বা অনেক লড়তে পারে। এখানে হচ্ছে গিয়ে এখন আমি এই মশলাগুলা দিয়ে নিব।
তেজপাতাটাও দিয়ে নিচ্ছি। তারপর আমি বাটা মশলা দিব এক এক করে পরে। তো এগুলা দিয়ে হচ্ছে গিয়ে আগে পেঁয়াজটা ভেজে নিই। তো এশায় আজান দিচ্ছে, আসলে রান্নাটা রাত্রে বসাইলাম। আদা রসুনটা দিয়ে নিতেছি। প্রথমে আদা রসুন দিয়ে নিলাম, মরিচ মরিচ বাটা এটা দিচ্ছি, সম্পূর্ণটাই আমি দিয়ে নিলাম। কারণ হাঁসের মাংস আপনার ঝাল হলে হচ্ছে কি অনেক বেশি টেস্টি হয়, ভালো লাগে খেতে। ঝাল ঝাল না হলে আসলে ভালো লাগে না। কিন্তু আপনারা যারা যেমন ঝাল খান তেমন ঝাল দিবেন। আমি বেশি দিছি দেখে যে বেশি দিতে হবে এমন কোনো কথা না, যে যেমন ঝাল খান ঠিক তেমনই দিবেন। তো তারপর হচ্ছে কি আমি এখানে পেঁয়াজ বাটাটা দিয়ে নিলাম, বাটাটা দিয়ে নিলাম। আচ্ছা, আমি হলুদ দিয়ে নিতেছি। তারপর হচ্ছে গিয়ে এখানে স্বাদ মতো লবণ, তারপর আমি এখানে হালকা একটু ধনে গুঁড়া দিয়ে নিলাম। আসলে ঘরে থাকা কয়েকটা মশলা দিয়ে সুস্বাদু রান্না করা যায়, চাইলে বেশি মশলা দরকার হয় না। তো আপনারাও আমার মতো এভাবে একবার ট্রাই করবেন। তো মশলাটা হচ্ছে গিয়ে ভালো করে কষাই নিতে হবে। মশলাটা হচ্ছে গিয়ে কষানো কমপ্লিট। কি পরিমাণ লাল, আল্লাহই জানে কেমন ঝাল হয়। এখন হচ্ছে আমি মাংসটা দিয়ে দিব এখানে।
তো মাংসটা হচ্ছে দিয়ে দিলাম। তো এখন হচ্ছে মাংসটা সুন্দর করে কষিয়ে নিব। তো আপনারা আমার ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসলে শীতের দিনে হাঁস খেতে সত্যি অনেক মজাদার। এভাবে হাঁস রান্না করবেন, কখনো হাঁসের মাংস থেকে একটা যে বাজে স্মেল ওইটা আসবে না, কখনোই না। ঢাকনা দিয়ে ঢেকে দিছি। তো মাংসটা হচ্ছে এখন কষুক, কষানোর পর হচ্ছে গিয়ে পানি দিয়ে দেব পরিমাণ মতো। হচ্ছে এখানে চারটা রসুন দিয়ে দিলাম। তো এটা হচ্ছে কষুক মাংসটা সুন্দর মতো। দেখেন কালারটা মাশাআল্লাহ কত সুন্দর আসছে। তো এই তো দেখেন আমার মাংসটা রান্না শেষ, হাঁসের মাংস। কালারটা মাশাআল্লাহ কি বলবো, এত সুন্দর আসছে যা বলার মতো না। তো তিনশো ফিট গিয়ে হাঁস না খেয়ে ঘরের মধ্যে এভাবে সুন্দর করে আপনারা হাঁস রান্না করে ভুনা করে খেতে পারেন, তাদের থেকে বেশি মজা হবে আপনার ঘরেরটা নিজের হাতে রান্না করে যেটা রান্না করবেন, ওদের থেকে বেশি মজার হবে এইটা আপনারা যেটা রান্না করবেন। তো দেখেন কি সুন্দর হয়েছে কালারটা। তো যাই হোক, আমার ছোট খালা হচ্ছে গিয়ে চিতই পিঠা নিয়ে আসতেছে। তো চিতই পিঠা দিয়ে হচ্ছে হাঁস খাবো। তো আপনাদের সাথে তো অবশ্যই শেয়ার করব। তো আপনারা দেখতে থাকুন পুরো ভিডিওটি। খাও।
লইয়াই তো কোন, আমি তো সব লইয়াই
বিসমিল্লাহ।
কেমন খালা?
বুঝালাস অনেক ভালো হয়েছে,
খালা কেমন?
তুমি তো একটু পরে খালা আ করে থাকবা।
কিন্তু জাল হয়েছে, আমি তো খেতে পারবো না,
আমি তো জানি তুমি খাইতে পারবা না।
আমি জাল হয়েছে।
এই যে জালের খাইতেছেন আপনার মাই মরিচ বাইটটা দিছে, মরিচ বাইটটাও দিছে, আবার গুড়া মরিচও দিছে।
ব্যাগ কেমন দেওয়া যায় ইয়ার লাগে ভিডিওর মধ্যে।